এখন বাজে 10:55, আর আমরা অলরেডি 1.5 ঘন্টার মতো travel করে ফেলেছি। আরও বেশ কিছুটা রাস্তা আছে, তবে কতক্ষণ লাগবে সেটা বলতে পারছি না, কারণ এই মুহূর্তে একদম ওপরে, মানে কি বলবো, পাহাড়ের ওপরের দিকে আছি। আর এখানে জ্যামে পড়লে মানে একদম গাড়ি স্লোতে যাচ্ছে। আর আমি তো এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, দেখতেই পাবে সেখান থেকে, মানে দেখতে পেয়েছো যে কতটা সুন্দর ভিউ। আর এখানে না এত বড় বড় গাছ, পুরো দেখো যে বাসের ভেতরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তবে এখানে একদম গাড়িটা দাঁড়িয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছি না কারণ একটা টার্ন আছে বলে। তো যাই হোক, আর এখানে না যত ওপরে উঠছে যা হয় আর কি, পাহাড়ের ঠান্ডাটা বেশি আছে, তো এদিকটা একটু ওয়েদার অনেক ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর কেমন সব অন্ধকার অন্ধকার বড় বড় গাছের জন্য। আর এখানে দেখো মাংকি ভর্তি গাছেতে।
ঘড়িতে এখন সময় 11:30 কি 11:45 এরকমই। আর এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে দিকটাতে কন্ডাক্টর ছিলেন ওই দিকটাতে কিন্তু এই ভিউটা বেশি পাওয়া যাচ্ছিল। জাস্ট বাসটা ঘুরেছে আর এইটুকুনি, মানে জাস্ট এইটুখানেই আমি দেখতে পেয়েছি, এর বেশি কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। তবে আগে জানলে আমি যে ওই দিকটাতে সিট নিতাম, তবে হ্যাঁ নেক্সট বারে নিশ্চয়ই ওই দিকটাতে সিট নেব। আর দোকানগুলো বলতে গেলে পাশে আসে যে দোকানগুলো দেখছিলাম, অনেকগুলো হ্যান্ডক্রাফটের দোকান দেখতে পাচ্ছিলাম। আর এখানে সব মশলাগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল, কারণ এদিকটাতে মশলা চাষ হয় বিভিন্ন যে স্পাইসেস। আর তার সাথে কিন্তু যেটা ছিল চা বাগান, চা বাগান কিন্তু প্রচুর ছিল, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এরকমও স্পট গেছে, মানে যেগুলো ঘুরতে আসলে যে ট্যুরিস্ট স্পটগুলো পড়ে সেরকম কিন্তু রাস্তার ওপরে, মানে একদম রোডের ওপরে অনেকগুলো স্পট আমি সেরকম দেখেছি, মানুষজনের ভিড়ও দেখেছি। আর এখন তো কেরালাতে যেহেতু মানে সামারের ছুটি চলছে স্কুলে, সামার ভ্যাকেশন চলছে, প্রচুর মানুষজন কিন্তু এই দিকগুলোতে নিজেদের গাড়ি নিয়ে ঘুরতে চলে যায়। খুব বেশি কিন্তু কষ্টকর না, নিজেরাই ড্রাইভিং করে চলে যায়। তো যাই হোক, আমরা একটা নির্দিষ্ট কাজ নিয়ে এসেছি, তো ঘোরাঘুরির আজকে কোনো বালাই নেই। তো
আর এখন বাজে 11:59, মানে 12টা প্রায় বেজে গেল। তো আমরা বাসা থেকে সবে নেমেছি, আর মেয়ে গেছে টয়লেটে। তো ও এখানে একটা হোটেল আছে, রেস্টুরেন্টের মধ্যে ও পাপা নিয়ে গেছে ওকে একটা টয়লেটে। তো এখানে আমি আর মা অপেক্ষা করছি আপাতত। আর এইদিকে দেখো, দাঁড়াও, এদিকটাতে পুরো পাহাড় আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো যাই হোক, এখান থেকে আমাদের মনে হচ্ছে অটো করে আরেকটু যেতে হবে, আরও কিছুটা, 15 মিনিট মতো হয়তো। অটো কি বাস যাবে জানি না, মনে হয় না বাস যাবে, তবে হ্যাঁ অটো হতে পারে। তো সেটা দেখছি, কারণ বাসে থেকে নামার পরেই আমাদের আরও আগে কিন্তু হয়ে যেত, চলে আসতাম। কিন্তু ওই না, যেহেতু পাহাড়ি এলাকাতে ওই রোডগুলোতে না একটা গাড়ি যদি উল্টো পাল্টা যায় পুরো জ্যাম হয়ে যায়, জ্যামটা ছাড়াতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, খুব বেশি সময় লেগেছে বলবো না, তাও একটু মোটামুটি দেরি হয়ে গেল। তো আপাতত এখানে নেমেছি, এবারে ও টয়লেট থেকে আসলে এখান থেকে অটো টটো নিয়ে বেরিয়ে যাব। চুল টুলের কি অবস্থা, প্রচুর হাওয়া, আমি না ফোনটাকে ধরে রাখতে পারছি না, আমার হাত রীতিমতো কাঁপছে ফোনে। মানে ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে বা হয়তো দেখেছো, মানে ফোন এত হাওয়া যে ফোনটাকে আমি ধরে রাখতে পারছি না, হাতটা পুরো নড়ছে। তো চলো, ওর বোধহয় হয়ে গেছে। তো আমরা ওখান থেকে অটো নিয়ে নিয়েছি, 1 কিলোমিটার রাস্তা চলেও এসেছি, 5 মিনিট মতো টাইম লাগলো। এই যে এখানে, আর এটা সামনেটা হচ্ছে এদিকে চা বাগান আছে, মানে অসম্ভব সুন্দর যে বলে না, সেই মানে সেরকম একটা জায়গাতে এসে গেছি। খুব সুন্দর প্রকৃতি, খুব সুন্দর জায়গা। তো চলো ভেতরে যাই। এখন বাজে 2:20 দুপুর, আর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। ভাত ভাত নর্মাল ভেজ। তো ওখান থেকে একটা অটো নিয়ে আবার এসেছি, যেখান থেকে আমরা গেছিলাম, মানে বাস থেকে নামার পর অটো নিয়ে গেছিলাম।
আমাদের নিউ ওয়ার্ক শুরু হয়েছে।
তো সমস্যাটা হয়েছে, মেয়ের শরীরটা একটু খারাপ করে গেছে, কারণ ওর একটু পেটের গন্ডগোল দেখা দিয়েছে। তো সেজন্য তো আমরা অটো নিয়ে এই জায়গায় চলে এসেছি। এখানে একটু ওষুধ কিনলাম, ওষুধ কেনার পর আম কিনেছি, 3 রকমের আম। আর এখানে খেতে ঢুকছি একটা হোটেলে, খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে ওষুধটা খাইয়ে দিলে ও একটু সুস্থ হবে। তারপর আমরা এখান থেকে আজকেই ব্যাক করবো মনে হয়, এখানে কিছু ঘোরাঘুরি আজকে নেই। তো সেই সকালবেলা খেয়েছি কটার সময়, 8:30 9টা তখন খেয়েছি, আর এবার এখন খাবো। তো চলো খেয়ে নিই।
অটোর থেকে নামার পরেই পাশেই একটা হোটেল পেয়ে গেছিলাম খাবার, তো সেটাতেই আপাতত ঢুকেছি খাওয়ার জন্য। আজকে একদম সিম্পল খাবো, ভেজ। তো মোটা মোটা সাদা চালের ভাত দেখতেই পাচ্ছ, তার সাথে সাম্বার, রসম, পায়েসাম, এদিকে ভাজা আছে মনে হয় বাঁধাকপি, পাঁপড় আছে, আচার আছে দু রকমের বোধ হয়, আর একটা সবজিও ছিল মিক্সড। তো সব কিছু দিয়ে মোটামুটি আজকের লাঞ্চটা সারবো। আর এদিকে মেয়েকেও ততক্ষণে আমি খাইয়ে দিয়ে, মানে ও খাবে আমিও খাবো এরকম, তো তারপরে ওকে একটা ওষুধ খাইয়ে দিলে ও ঠিক হয়ে যাবে। তো চলো আমি ততক্ষণে খেয়ে নিই, মানে আমরা খেয়ে নিই, তোমরা ততক্ষণে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের জন্য আনতে পারবো। তো চলো ভালো থেকো, আবার দেখা হবে পরের পার্টে। টাটা।